যে দাদা দিদির কথা শুনে অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জির কথা শুনে আমাদের ভাইদের নামে মিথ্যা কেস দিয়েছে আমরা অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিকে দেখব না যে আমার ভাইয়ের নামে মিথ্যা কেস দিয়েছে তার নামে মানহানির মামলা ঠুকব দু রকম হয় একটা সিভিলে হয় একটা ক্রিমিনালে হয় একটা ক্ষতিপূরণ হয় আর একটা জরিমানা ইয়ে জেল হয় দেখবো ব্যাটাটা যদি অর্থশালী হয় বৃত্তশালী হয় ওকে দেবো জেলের মামলা আর যদি গরিব মানুষ হয় চর্বি বেশি ওর দেবো ক্ষতিপূরণ অর্থের মামলা দেব বুঝতে পারছেন তো ও বড় লোক হলে ওকে জেল খাটাবো আর ও গরিব হলে ওর উপর আমি কসন করে টাকার ফাইন মারবো এই মামলা করব ছাড়বো না আমরা আইন হাতে তুলে নেব না যদি কেউ আইন হাতে তুলে নেয় তার পাশে আইএসএ যেমন থাকবে না আর যে আইনকে মান্যতা দিয়ে চলবে তার জন্য সর্বোচ্চ আইনের লড়াই লড়তে আইএসএ প্রস্তুত আছে সুতরাং ভয় পাওয়ার কোনো জায়গা নাই ভয় আপনারা পাবেন না ধমকে চমকে বেশি দিন আটকে রাখা যায় না আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি তৃণমূল দলটা আজকে পচা নেতার মতো হয়ে গেছে শুধু পুলিশকে দিয়ে এখন টিকিয়ে রেখেছে পচা নেতার মতো হয়ে গেছে এবার একে একে ফোন চেঞ্জ করছে আমি নাম ধরে ধরে বলতে পারি তৃণমূলের বড় বড় নেতাদের এরা এরা এই এই নেতাগুলো ফোন চেঞ্জ করে নিয়েছে মানে দুর্নীতি করেছিল ফোনে আছে সব বলছে বহপর থেকে নির্দেশ আছে তুই ফোন চেঞ্জ করে দে ফোন চেঞ্জ করে দিয়েছে বুঝতে পারছেন না শুধু পুলিশকে দিয়ে দলটা টিকিয়ে আছে আমার আগের মাস্টার সাহেব বললেন আমি পুলিশ বন্ধুদের বলবো আপনারা সিটটা সোজা রেখে কাজ করুন আপনারা নাইকে প্রতিষ্ঠা করুন অন্যায়কে অন্যায় হিসাবে ট্রিট করুন কোন দলের করেছে না দেখে অন্যায় যারা ক্রাইম করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন যদি আপনাদেরকে শাসক ডিস্টার্ব করে আমরা আপনাদের জন্য রাজপথে নেবে আপনাদের হয়ে গলা পাঠাবো আমরা আপনার নিরপেক্ষতার সাথে কাজ করে যান আর দর্শক বন্ধুদের বলবো তৃণমূলের এখন শেষের সময় এসেছে আর এটা ভালো করে জানেন এটা ভালো করে আপনারা জানেন যে কোন লাইট বন্ধ হওয়ার আগে আবার কি করে একটু ধপ করে জ্বেলে ওঠে এদের এখন ধপ করে জেলে ওঠার সময় এসেছে দু হাজার চব্বিশে আমরা অর্ধেক ধাক্কা দেব আর দু হাজার ছাব্বিশে পুরো ধাক্কা দিয়ে কোথায় পাঠাবো একদম কালীঘাটে পাঠিয়ে দেবো এটা দুজনের দল তো পিসি ভাই পড়তো দল অন্য জায়গায় পাঠানোর জায়গা নাই অভিষেক বাবু আর মমতা ব্যানার্জির দল এটা ওদেরকে ওদের বাড়িতে সুস্থতার সাথে ঘরে পৌঁছে দিয়ে আসবো সাথে কি দেব একটা প্রতিশ্রুতি স্ত্রী দেবো বুঝতে পারছেন না প্রতিশ্রুতি স্ত্রী বুঝতে স্ত্রী দিয়ে অনেক প্রকল্প করেছে তো যে এত প্রতিশ্রুতি দিয়েছে এই করে দেবো সেই করে দেবো ডবল লেভেল চাকরি দেবো হ্যান করবো তেন করবো দিনের সেটা কিচ্ছু দিতে পারেনি ওই জন্য স্পেশালি উনি একজনের একটা প্রতিশ্রুতি শ্রী দিয়ে বলবে এবার আপনি একটু অবসর নেন অনেক করেছেন বাংলাটাকে পনেরো বছরে শেষ করলেন এবার আমাদেরকে একটু কাজ করতে দেন হবে তো নাকি ভাই ভাবতে অবাক লাগছে আমরা কোন রাজ্যে বসবাস করছি আপনাদের ছেলের ভবিষ্যৎ কোন জায়গায় গিয়ে দাঁড় করিয়েছে ক্লাস ফোরের বাচ্চাকে ডেকে বলুন ভাই ফোরের কঙ্কটা একটা করে দিতে বলুন তো দেখবেন পারবে না ক্লাস ফোর ইংলিশে বলাল বলতে বলুন পারবে না কারণ শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে এই বাচ্চারা যেখানে যাচ্ছে প্রাইমারির কথা বলছে এখানে বুনিয়াদি শিক্ষা যেখানে বেশটা তৈরি দেওয়া যেখানে মেন শিক্ষাটা যেখান থেকে আমরা পাবো সেই জায়গাটাকে শেষ করে দিয়েছে অভিষেক বাবুর মেয়ে তার প্রাইমারিতে পড়ছে না ও কি বুঝবে এখানকার জ্বালাটা ও তো অন্য থেকে অতি ব্যস্ত হয়ে পড়েছে পড়ছো তো আমার বাড়ি নিয়ে এটা আমার বাড়ির সন্তানরা প্রাইমারিতে জ্বালা ওই জন্য আমার বেশি লাগছে ওই জন্য আমি বলছি যদি আমার কথা মিথ্যা হয় আজকে বাড়ি ফিরে যাবেন আপনার ছেলে মেয়ে যারা পড়াশোনা করছে ফাইভ সিক্স পড়ছে থ্রি পড়ে পড়ছে যে জিজ্ঞাসা করবেন অঙ্কের বইটা খুলে দেবেন বলে বাবু একটা অঙ্কটা করে দিত মিলিয়ে দেখে নেবেন যে ভাই সত্য কথা বলছে কি মিথ্যা কথা বলছে দেখবেন অঙ্ক করতে পারছে না কারণ কি এরা বাচ্চা এখন হই হই মত তো স্কুলে যাচ্ছে টিচার তো চারশো ছাত্র ছাত্রী তিনটে টিচার যেই তালা খুলছে সেই ঘণ্টা বাজাচ্ছে সেই প্রেজেন্ট করছে আবার সেই মিড ডে মিলের একটা নোডাল অফিসারের কাজ করছে নোডাল টিচারের কাজ করছে পড়াবে কখন ভাই ফলে কি হচ্ছে স্কুলে যাচ্ছে মিড ডে মিল খাচ্ছে একটু খেলাধুলা করছে হই হই করে আবার বাড়ি ফিরে আসছে ক্ষতিগ্রস্ত কার বাড়ির ছেলেটা হচ্ছে অভিষেক ব্যানার্জির বাড়ির ছেলে মেয়েটা হচ্ছে না হচ্ছে আমাদের বাড়ির ছেলে মেয়েটা তাই আমাদের বাড়ির ছেলে মেয়েকে ভালো রাখার দায়িত্ব আমাদেরকেই ভাবতে হবে আমাদের বাড়ি থেকে লোককে তুলে পার্লামেন্টের মধ্যে পাঠাতে হবে আমাদের বাড়ি থেকে লোককে তুলে বিধানসভার মধ্যে পাঠাতে হবে যেখানে গিয়ে মানুষের অধিকারের কথা বলবে যেখানে যে কৃষকের অধিকার শিক্ষা কথা বলবে স্বাস্থ্যের মান কথা বলবে এক কথায় আর্থসামাজিক সামাজিক মানুষের মান উন্নয়নের কথা বলবে তেমন লোককে পাঠাতে হবে পাঠাচ্ছি কাকে যাকে পাঠাচ্ছি সে আমাদেরকে বাঁশ দিচ্ছে উল্টে বাস দিচ্ছে না সিভিক টিচার দেবে বলেছে সিভিক পুলিশ দেবে বলছে অনেক কিছু সিভিক দেবে বলছে আমার কাছে ভাই একটাই প্রশ্ন সিভিকগুলো আমরা নিয়ে মরি আমি সিভিককে বললাম করছি না আমি তাদের মধ্যে যারা সিভিক ভলেন্টিয়ার আছে অনেক আছে যারা যাদের প্রচণ্ড মেধা আছে হাইলি তারা মাস্টার্স করেছে বিভিন্ন মানে ডিগ্রি তারা নিয়ে আছে কিন্তু দুঃখের বিষয় তাদেরকে মাত্র ন হাজার টাকার মাইনে চাকরি করা এরও বিরোধীতা আমরা করি মাইনে বাড়ানোর দাবি আমরা বারবার করে আসছি আজকেও করছি সাথে সাথে পুলিশ প্রসঙ্গেটা বলে আমি এদিকে আসবো আজকে দুঃখ লাগে পুলিশকে কতক্ষণ ডিউটি করতে হয় আপনারা জানেন স্বাভাবিক ডিউটি থেকে তারা ডবল ডিউটি কখন আড়াই ডবল ডিউটি করে ফেলতে হচ্ছে কখন ষোলো ঘন্টা আটশো ঘন্টা ডিউটি করতে হচ্ছে পুলিশ তো আমাদেরই পরিবারের সদস্য তারা পুলিশে যে ছেলে মেয়েগুলো আছে তারা কারা আমাদেরই তো পরিবারের ছেলে মেয়ে তারা তাদেরকে কি করতে হচ্ছে ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা করে ডিউটি করতে হচ্ছে কারণ কি পুলিশের যে শূন্য পদ পূরণ করছে না বলে আমরা দাবি করেছি মুখ্যমন্ত্রীর কাছে যে অবিলম্বে স্বচ্ছতার সাথে পুলিশও নিয়োগ করা হোক পুলিশের যেমন সরকারি কর্মচারীদের যে ডিএুলো বাকি আছে সেটা বুঝিয়ে দেওয়ার সাথে সাথে এই যে ডিউটির চাপ বাড়ানো হচ্ছে সেটা কমানো হোক লেবার কোডের বাইরে গিয়ে মানুষকে ডিউটি করিয়ে নিচ্ছে কেন করবে তার বিরোধিতা আমরাও করছি